নমস্কার বন্ধুরা, suvra khan চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে তোমাদের পরীক্ষায় হুবহু কমন আসে এমন টোটাল 10টা reasoning করাবো বিভিন্ন জায়গার থেকে, এবং প্রিভিয়াস সালগুলোকে রিসার্চ করে দেখা গেছে ঠিক এই ধরনের টপ রিজনিংই কিন্তু তোমাদের পরীক্ষায় পড়ে। কিন্তু এগুলো সমাধান করার সহজ উপায় কি, কিভাবে প্রশ্নটাকে দেখেই আমরা সমাধান করতে পারবো, এই বিষয়টা অনেকেরই অজানা থাকে। তো চলো প্রথম প্রশ্নটা কি আছে।
ঘড়িটার প্রকৃত সময় কত? ঘড়ির বিপরীতে একটা আয়না আছে, সেখানে সময় দেখাচ্ছে 7:40। তো আমাদের ঘড়ির প্রকৃত সময়টাকে খুঁজে বের করতে হবে। এই ধরনের প্রশ্নে সাধারণত প্রতিবিম্ব যাই থাকুক, যা টাইমই দেখা, তার সাপেক্ষে 12টার থেকে বিয়োগ করতে হয়। কিন্তু 12টাকে আমরা 12টা লিখবো না, আমরা লিখবো 11টা 60। 12টার থেকে বিয়োগ করব, কিন্তু আমরা 12টাকে লিখবো 11টা 60, 11 ঘন্টা 60 মিনিট, তাহলেই তো 12 ঘন্টা হয়। তাহলে এইটা লিখবো এবং তারপরে যে টাইমটা দেওয়া আছে সেই টাইমটা বিয়োগ করব। তাহলে দেখো 11টা 60, তার থেকে বিয়োগ করব 7টা 40। দেখো আমরা যদি বিয়োগ করি কি পাচ্ছি, এদিকে পাচ্ছি 0 2 7 আর 4 11, 4টা 20। তাহলে অরিজিনাল টাইম, ওই ঘড়িটার অরিজিনাল টাইম হবে 4টা 20, 4টা 20। তার মানে এখানে অপশন এ হয়ে যাবে অ্যান্সার। এরপর এর সাপেক্ষে আর একটা ছোট্ট জায়গা বলে রাখি যেটা তোমাদের কাজে লেগে যাবে। অনেক সময় টাইমটা ধরো প্রতিবিম্বে টাইমটা দেখাচ্ছে 11টা 30, সেক্ষেত্রে আমরা কি করব, 12টার থেকে বিয়োগ করব না, তখন আমরা রেলের টাইম অনুযায়ী 24 ঘন্টা নেব। 24 ঘন্টা, আমরা জানি রেলের টাইম 24 ঘন্টা হয়, তো 24 ঘন্টাকে আবার আমরা লিখব 23টা 60, 23 ঘন্টা 60 মিনিট, এবং তারপর বিয়োগ করব। ধরো প্রতিবিম্বে কোনো টাইম দেখা যাচ্ছে 11টা 30, তাহলে অরিজিনাল টাইম যদি বলে আমরা কি করব, 23টা 60 থেকে তখন 11টা 30 বাদ দিয়ে দেবো। তাহলে বাদ দিলে কত পাবো, এখানে হবে 30, এখানে হবে 2, এখানে 1, 12টা 30 বা 12:30 হবে তখন অ্যান্সার। এখন বিষয়টা হচ্ছে কখন আমরা এটা করব, যদি দেখি টাইমটা 11টা পেরিয়ে গেছে তখনই এই ব্যাপারটা নেবো, তখন আমরা 24 ঘন্টার হিসেবে ক্যালকুলেশনটা করব। কিন্তু 11টার কমে যে কোনো হিসেব তখন আমরা 12 ঘন্টার হিসেবে নেবো বা 11 ঘন্টা 60 মিনিটের হিসেবে নেবো। আশা করি পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। তো চলো পরের প্রশ্নটা দেখে নেওয়া যাক। দ্বিতীয় প্রশ্ন, দেখো এখানে বলা আছে একটা সারণীতে 15টা চেয়ার আছে, পি এর অবস্থান মাঝখানে, ডান দিক থেকে গোনা হলে কিউ এর অবস্থান 12তম স্থানে, তাহলে পি আর কিউ এর মাঝে কটি চেয়ার আছে? একটা সারণীতে মোট 15টা চেয়ার আছে, যেখানে পি ঠিক মাঝখানে আছে। ডান দিক থেকে গোনা হলে কিউ এর অবস্থান 12তম, তাহলে পি আর কিউ এর মাঝে কটা চেয়ার আছে? তোমরা এটা করবার জন্য কিন্তু 15 সেকেন্ড টাইম পাবে। 15 সেকেন্ডের মধ্যে তোমরা জানাও কি অ্যান্সার হবে। সুমন, সুপ্রীতি, আলী, বা তোমরা আগের প্রশ্নটা একদম সঠিক উত্তর দিয়েছো, অনেকেই দিয়েছো। তো তোমরা এটা চেষ্টা করো, ঠিক 15 সেকেন্ড তোমরা সময় পাবে। দেখো এখানে কিন্তু খেয়াল রাখবে যে সারণীতে মোট 15টা চেয়ার আছে। সারণীতে মোট কটা চেয়ার আছে? 15টা। টোটাল আমাদের 15খানা চেয়ার আছে। পি এর অবস্থান ঠিক মাঝে, মাঝখানের অবস্থান যদি বের করতে হয় আমরা কি করব? মাঝখানের অবস্থান, সরি এক মিনিট ইন্টারাপশন হচ্ছে। ওকে, তাহলে মোট সারণীতে কটা চেয়ার আছে? 15টা। সেই 15টা চেয়ারের ঠিক মাঝে আছে পি। তাহলে ঠিক মিডল পজিশন আমরা কিভাবে বার করব? 15টা চেয়ার আছে, মিডল পজিশন বার করতে হলে আমরা কি করবো জানো? ওই 15-র সঙ্গে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো। বোঝা গেল? যতগুলোই চেয়ার থাক, 15টা, 16টা, 17টা যাই হোক, তো 15টার সঙ্গে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করবো। তাহলে দেখো 15 আর 1 কত? 16, 16/2 মানে 8। তাহলে 8th পজিশনটা ধরে আছে পি, পি ধরে আছে 8 নাম্বার পজিশন, 8th position. আর দেখো আমাকে বলেছে কিউ এর অবস্থান 12তম স্থানে, 12তম স্থানে কিউ। তাহলে এখানে ধরো 12তম স্থান এটা, সেখানে বসে আছে কিউ, কিউ এর পজিশন 12 বা 12তম স্থানে, তার মাঝে কটা চেয়ার আছে? তাহলে দেখো এই পর্যন্ত 8, এখান থেকে এই পর্যন্ত 8, এটা 12, 8-এর পরে 9, 10, 11, তারপর 12। তাহলে কটা ক্যান্ডিডেট রইল? একটা, দুটো, তিনটে। 8-এর পর 12। তাহলে আমরা মাঝে কজনকে পাবো? তিনজনকে পাবো, কারণ 12তম পজিশনে অলরেডি কিউ আছে, 8 নাম্বার পজিশনে অলরেডি পি আছে। তাহলে মাঝে 9, 10, 11তম, তার মানে তিনটে পজিশন আমরা পাবো। তাহলে অপশন ডি অর্থাৎ 3, এইটা হয়ে গেল তোমাদের প্রপার অ্যান্সার। আশা করি বিষয়টা সকলের ক্লিয়ার হয়েছে। এটা ছিল তোমাদের র্যাঙ্ক অ্যান্ড অর্ডার থেকে একটা প্রশ্ন। পরের প্রশ্নটা আমরা আসবো।
দেখো পরের প্রশ্নটা নাম্বার সিরিজ থেকে, নাম্বার সিরিজ থেকে নেক্সট প্রশ্নটা আছে। এখানে বেশ কতগুলো সংখ্যা দেওয়া আছে, দিয়ে একটা কোয়ারি মার্ক আছে, সেই কোয়ারি মার্কটায় কত বসবে আমাদের বের করতে হবে। সংখ্যাগুলো কি কি আছে? 120, 99, 80, 63, 48। What is the next number, পরের সংখ্যাটা কত হবে এটা তোমাদের বার করতে হবে। ঠিক 15 সেকেন্ড তোমরা সময় পাবে, 15 সেকেন্ডের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করো। তোমাদের মধ্যে অনেকেই সঠিক উত্তর দিচ্ছ, খুব সুন্দর। বা পিয়ালি সঠিক উত্তর দিয়েছো, সুমন সঠিক উত্তর দিয়েছো, অনিরুদ্ধ সঠিক উত্তর দিয়েছো, গেমার সঠিক উত্তর দিয়েছো আগের প্রশ্নটায়। তোমরা এটা চেষ্টা করো, 15 সেকেন্ডের মধ্যে তোমাদের উত্তর কমেন্ট বক্সে জানাও। দেখো এই প্রশ্নটা আমি একবার রিরাইট করে নিচ্ছি। প্রথম সংখ্যা কত? 120, দ্বিতীয় সংখ্যা 99, তারপরের সংখ্যা 80, তারপর আছে 63, তারপর 48, পরেরটা কি হবে? তাহলে 120, তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখো তোমরা যে সংখ্যাগুলো কিন্তু ক্রমশ কমছে। প্রথমে 120, তারপর কিছুটা কমে 99, কিছুটা কমে 80, তারপর কিছুটা কমে 63, কিছুটা কমে 48, তাহলে কমছে, ডিক্রিজিং অর্ডারে আছে। এখন 120 থেকে 99 কত কমলো? 21 কমলো, ঠিক তো? আচ্ছা 99 থেকে 80 কত কমলো? 19 কমলো। 80 থেকে 63 কত কমলো? 17 কমলো। 63 থেকে 48 কত কমলো? 15 কমলো। তাহলে বুঝতেই পারছো একবার 21 কমছে, তারপর 19 কমছে, বিজোড় সংখ্যায় কমছে, তারপর 17 কমছে, তারপর 15 কমছে, দুই দুই করে বেশি কমছে। 19 থেকে 21 থেকে 19 2 বেশি কমেছে, 19 থেকে 17 2 বেশি কমেছে। তাহলে ঠিক একইভাবে 15 থেকে আরো 2 মানে 13 কমবে। তাহলে লাস্ট নাম্বারটা কত ছিল? 48, তার থেকে আমরা 13 কমিয়ে দেবো। তাহলে দেখো 13 যদি আমরা কমাই কত পাচ্ছি? এখানে পাচ্ছি 5, এখানে পাচ্ছি 3, কত হচ্ছে? নেক্সট নাম্বারটা 35, তার মানে অপশন বি হয়ে যাচ্ছে প্রপার অ্যান্সার। পর্যায়ক্রমিক 21 কমছে, 19 কমছে, 17 কমছে, 15 কমছে, তাহলে তারপরে কত কমবে? অবশ্যই 13 কমবে। তাহলে 48 থেকে 13 আমরা বিয়োগ করেছি, বিয়োগ করে পেলাম 35, তার মানে অপশন বি হয়ে গেল তোমাদের প্রপার অ্যান্সার। এরপর চলে আসবো আমরা পরের প্রশ্নটা। দেখো নেক্সট প্রশ্নটা কি বলেছে? বলেছে বেমানানটা নির্বাচন করতে হবে। ক্লাসিফিকেশন থেকে একটা প্রশ্ন, বেমানান যেটা সেটা নির্বাচন করতে হবে। টিয়া, কোয়েল, শকুন, হাঁস, এদের মধ্যে তিনটে যে শ্রেণীতে পড়ে বা যে রুলসে পড়ে, একটা কিন্তু সে রুলসে পড়ে না, একটা পুরোপুরি আলাদা রুলসে পড়ে। সেই একটাকে আমাকে খুঁজে বার করতে হবে। তো তোমরা চেষ্টা করো, 15 সেকেন্ড টাইম।
প্রত্যেকে চেষ্টা করো এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখো এখানে বেশ কিছু পাখির কথা বলা আছে, তার মধ্যে একটা হচ্ছে টিয়া, একটা কোয়েল, একটা শকুন এবং অপরটি হাঁস। খুব ভালো করে লক্ষ্য করে দেখো, টিয়া মাংসাশী নয়, কোয়েল মাংসাশী নয়, হাঁসও নয়। তাহলে কে মাংসাশী? একমাত্র শকুন মাংসাশী প্রাণী। শকুন মাংসাশী একটা পক্ষী, কিন্তু বাকি কেউই মাংসাশী নয়, শকুন মাংস খায়। তাহলে সেই বিচারে টিয়া, কোয়েল, হাঁস এদের থেকে শকুন কিন্তু আলাদা। ফলে আমাদের উত্তর হয়ে যাবে অপশন সি, এটা হয়ে যাবে আমাদের প্রপার অ্যান্সার। এবার আমরা পরের প্রশ্নটায় চলে আসবো। দেখো নেক্সট প্রশ্নটা কি বলেছে, এটা কোড ডিকোড থেকে একটা প্রশ্ন বলছে we love god এর সংকেত 11, 22, 87, গড is great এর সংকেত 87, 65, 78 হলে গড is love এর সংকেত কি হবে? বেশ কিছু সেন্টেন্স এবং তাদের সাংকেতিক ভাষায় বা পরিভাষায় কি বলা হবে সেটা বলা আছে। তো আমাদের আলটিমেটলি গড is love এটা বের করতে হবে। তোমরা 15 সেকেন্ড টাইম পাবে, তোমাদের টাইম স্টার্ট হলো। প্রত্যেকে চেষ্টা করো এবং কমেন্ট বক্সে আমাকে জানাও। অনেকেই সঠিক উত্তর দিচ্ছ, কিন্তু অনেকের উত্তর পাচ্ছি বেশ কিছু পরে। চেষ্টা করো একটু ফাস্ট উত্তর দিতে, কারণ যত কম সময়ের মধ্যে পরীক্ষার হলে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে আসতে পারবে ততই সুবিধা। কারণ অনেক প্রশ্নই থাকে যে প্রশ্নগুলোর জন্য একটু সময় লাগতেই পারে, সেইখান থেকে টাইম বাঁচিয়ে আমাকে reasoning থেকে টাইম বাঁচিয়ে সেই সব প্রশ্নের সমাধান করতে হবে। তো তোমরা চেষ্টা করো এবং বলো এটার অ্যান্সার কি হবে। We love god, দেখো এখানে যদি আমরা এখানে লক্ষ্য করি we love god, তার সংকেত কত? 11, 22, 87। এটা একটা ডাইরেক্ট কোডিং এর প্রশ্ন। পরবর্তী সময়ে বলেছে God is great, God is great, তার সংকেত কত? 87, 65, 78। আমরা এখান থেকে ডাইরেক্ট সংখ্যাগুলো কিন্তু তুলবো। দেখো পরবর্তী সময় আমাকে যেটার জন্য কোডিং বার করতে হবে, গড Is love, এইটার সংকেত আমাকে বের করতে হবে, গড is love. তো এখানে দেখো খুঁজে আগের যে সেন্টেন্সগুলো আছে সেখানে গড কোথায় আছে, এখানে দেখো গড আছে, গড 87। পরবর্তী সময়ে দেখো গড আছে, গড 87। তাহলে আমরা এখানেও গডের জন্য লাগিয়ে দেবো 87 ইজ। এখানে দেখো আমরা ইজ পাচ্ছি, ইজের জন্য কত 65, তাহলে ইজের জন্য লাগাবো 65। তারপরে আছে লাভ, এখানে দেখো আমরা লাভ পাচ্ছি, লাভের জন্য কত 22, তাহলে 22। তাহলে আলটিমেটলি আমাদের সাংকেতিক ভাষায় কত দাঁড়ালো 87, 65 এবং 22। আমরা দেখে নেব এটা কোথায় আছে, অপশন বি তে আমরা পাচ্ছি এই সমাধানটা, তাহলে অপশন বি হয়ে যাবে আমাদের প্রপার অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছো। ডাইরেক্ট কোটিং এর প্রশ্ন ছিল, এমন কোনো আহামরি ব্যাপার নয়, সরাসরি নাম্বারগুলো আমরা তুলে নিয়েছি এবং সরাসরি নাম্বারগুলো তুলে বসিয়ে দিয়েছি, তাতে যেটা পেয়েছি সেটাই হচ্ছে অ্যান্সার। পরেরটা আমরা চলে আসি। দেখো পরেরটা ব্লাড রিলেশন থেকে একটা প্রশ্ন বলছে, রাহুল আনন্দকে বলল গতকাল আমি আমার ঠাকুমার মেয়ের একমাত্র ভাইকে দাবা খেলায় পরাজিত করলাম। রাহুল কাকে দাবা খেলায় পরাজিত করেছিল? খুব ভালো করে প্রশ্নটা পড়ো, আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। রাহুল আনন্দকে বলল গতকাল আমি আমার ঠাকুমার মেয়ের একমাত্র ভাইকে দাবা খেলায় পরাজিত করলাম। তাহলে রাহুল কাকে দাবা খেলায় পরাজিত করেছিল? তো তোমরা যা সময় পাবে ঠিক 15 সেকেন্ড, কুইক চেষ্টা করো এবং আমাকে প্রপারলি কমেন্ট করে অ্যান্সার জানাও। প্রত্যেকে কিন্তু কমেন্ট করার চেষ্টা করো, যত তাড়াতাড়ি করতে পারবে ততই সুবিধে, অতএব প্রত্যেকে খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করো। দেখো তোমাদের blood relation chapter wise class আমরা করিয়েছি, চাইলে তোমরা প্লেলিস্ট থেকে সেই ক্লাসটা অবশ্যই দেখে নিতে পারো যদি ব্লাড রিলেশনে কারো কোনো প্রবলেম থাকে। এখানে যেটা হয়েছে, রাহুল সে কি করছে, আনন্দকে বলছে গতকাল আমি আমার ঠাকুমার, তাহলে রাহুলের এক জেনারেশন ওপরে বাবা থাকে, তার একটা জেনারেশন উপরে ঠাকুমা থাকে, এবং ঠাকুমা যেহেতু মহিলা তাই নেগেটিভ দিলাম। ঠাকুমার মেয়ের, ভালো করে দেখো, ঠাকুমার মেয়ে, ঠাকুমার যে মেয়ে, ঠিক আছে, সে রাহুলের কে হবে? পিসি হবে।
ঠাকুমার মেয়ে রাহুলের পিসি, তার একমাত্র ভাই, তার একমাত্র ভাই, তাহলে পিসির ভাই একমাত্র যেহেতু, সে কে হবে? রাহুলের বাবা হবে কিনা বলো। খুব ভালো করে দেখো, ঠাকুমার মেয়ে তার মানে রাহুলের পিসি, তার একমাত্র একমাত্র ভাই, তাহলে যেহেতু একমাত্র ভাই সে অবশ্যই রাহুলের বাবা হবে। তাহলে রাহুল কাকে দাবা খেলায় পরাজিত করেছিল? নিজের বাবাকে দাবা খেলায় পরাজিত করেছিল। তাহলে এখান থেকে আমরা অপশন বি পেয়ে যাচ্ছি প্রপার অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, তোমরা একটু ভালো করে চেক করে নিও। আশা করি সকলে ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা চলে আসবো নেক্সট প্রবলেমটাতে। দেখা যাক পরের প্রশ্নটা কি আছে। পরের প্রশ্নটা ডিরেকশন থেকে। এখানে বলেছে এক ব্যক্তি এক্স বিন্দু থেকে হাঁটা শুরু করে, এক ব্যক্তি এক্স বিন্দু থেকে হাঁটা শুরু করে দিয়ে দক্ষিণ দিকে 3 কিমি গেল, এরপর আবার বাঁ দিকে ঘুরে 4 কিমি গেল। এখন সে প্রারম্ভিক বিন্দু থেকে কত দূরে এবং কোন দিকে রয়েছে? কোনো একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে দক্ষিণ দিকে 3 কিমি গেছে, তারপর আবার লেফটে ঘুরেছে, লেফটে ঘুরে 4 কিমি গেছে। তাহলে এখন প্রারম্ভিক বিন্দু থেকে কত দূরে আছে এবং কোন দিকে আছে? তোমরা 15 সেকেন্ড টাইম পাবে এটার উত্তর করবার জন্য। সকলে চেষ্টা করো এবং আমাকে জানাও কমেন্ট বক্সে কি অ্যান্সার হবে। তোমরা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দুটো কোঅর্ডিনেট আগে এঁকে নাও, তারপর যেরকম ডিরেকশন দেওয়া আছে, যে স্টেটমেন্টগুলো আছে সেই স্টেটমেন্ট অনুযায়ী এগিয়ে যাও, দেখো খুব সহজেই উত্তর করতে পারবে। অনেকেই অবশ্য সঠিক উত্তর দিয়েছো, গুড, অনেকেই সঠিক উত্তর দিয়েছো। এখনো পর্যন্ত যে উত্তরগুলো দেখতে পাচ্ছি একটাও ভুল নয়, সবগুলোই ঠিক। দেখো এখানে যেটা বলা হয়েছে, আমরা প্রথমে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোঅর্ডিনেটটা ভাগ করে নিলাম। এইটা উত্তর, এটা দক্ষিণ, এইটা পূর্ব এবং এটা হচ্ছে পশ্চিম। এক্স বিন্দু থেকে আমি ধরছি মূল বিন্দু থেকেই যাত্রা শুরু করেছে, এটা এক্স বিন্দু, মূল বিন্দু যেটা সেটা এক্স বিন্দু, সেখান থেকে যাত্রা শুরু করে দক্ষিণ দিকে যাচ্ছে 3 কিমি। তাহলে দক্ষিণ দিকে পাঠাও, এতটা পর্যন্ত এসছে, এই দূরত্বটা বলছে 3 কিলোমিটার। বেশ, তারপর বাঁ দিকে ঘুরলো। তাহলে এই পজিশনে যখন মুখটা নিচের দিকে আছে তখন দেখো তার বাঁ দিক আর ডান দিক কোনটা হবে, এইটা লেফট সাইড হবে, এটা রাইট সাইড হবে, হবে না? তুমি নিজেকে এই জায়গায় বসাও, নিচের দিকে মুখ করে ভেবে দেখো তোমার এই দিকটা ডান দিক আর এই দিকটা বাম দিক হবে। বাম দিকে ঘুরলো এবং 4 কিলোমিটার গেল, এদিকে বাম দিকে ঘুরে ধরো 4 কিলোমিটার এখানে এসে পৌঁছলো, এই দূরত্বটা কত? 4। ঠিক আছে, এই দূরত্বটা হচ্ছে 4।
এরপর বলছে প্রাথমিক পজিশন তাহলে এটা আর অন্তিম পজিশন এটা, তো এই দূরত্বটা আমাকে বার করতে হবে। দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ পেয়ে গেছি, সমকোণী ত্রিভুজে অতিভুজটা আমাকে বের করতে হবে, এই অতিভুজটা বের করতে হবে। আর অতিভুজ বার করতে গেলে আমরা পিথাগোরাস লাগাই, পিথাগোরাস অনুসারে কি করি, রুট ওভার অফ একটা লম্ব একটা ভূমি ধরবো, তাহলে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এমনি আমরা ট্রিপলেট থেকে জানি 3 4 হলে অন্যটা 5 হবে, তবু করে দেখিয়ে দিচ্ছি। 3 স্কোয়ার মানে 9 আর 4 স্কোয়ার মানে 16, 9 আর 16 যোগ করলে কত হবে 25, 25-এর বর্গমূল কত 5, 5 স্কোয়ার 25 হয়, তাহলে 5 কিলোমিটার। তাহলে সে প্রাথমিক বিন্দু থেকে এখন 5 কিলোমিটার দূরে আছে। কোন ডিরেকশনে আছে দেখো, এই ডিরেকশনে, এইটা দক্ষিণ দিক আর এটা পূর্ব দিকের ঠিক মাঝে, তার মানে দক্ষিণ পূর্ব দিকে আছে। তাহলে তার অভিমুখটা কোন দিকে, দক্ষিণ পূর্ব দিকে। কত কিলোমিটার দূরে আছে প্রাথমিক অবস্থান থেকে? 5 কিলোমিটার দূরে। তাহলে 5 কিলোমিটার দূরে দক্ষিণ পূর্বে তার পজিশন, অর্থাৎ এখানে অপশন বি হয়ে যাচ্ছে তোমাদের প্রপার অ্যান্সার। দক্ষিণ পূর্বে 5 কিলোমিটার দূরে দক্ষিণ পূর্ব দিকে মুখ করে সে রয়েছে। তাহলে আমাদের উত্তর হয়ে যাচ্ছে অপশন বি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এটা একটা সমকোণী ত্রিভুজ এলো, যে সমকোণী ত্রিভুজে লম্বটা 3 ভূমিটা 4 পাওয়া গেছে। তাহলে অতিভুজটা আমাদের বের করলেই হবে, অতিভুজ হচ্ছে 5। আশা করি সকলের ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা পরের প্রশ্নটায় চলে আসি। দেখো নেক্সট প্রশ্নটা আমাদের কি বলা আছে। পরের প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা অ্যাকচুয়ালি পাঞ্চিং একটা প্রশ্ন, ম্যাথামেটিক্যাল ইন্ডাকশন এবং তার সঙ্গে কোডিং দুটো মিলিয়ে। এখানে কি বলা হয়েছে, বলছে যদি পি এর অর্থ ভাগ হয়, কিউ এর অর্থ গুণ হয়, আর এর অর্থ যোগ হয়, আর এস এর অর্থ বিয়োগ হয়, তাহলে 18 Q 12 P 4 R 5 S 6 এর ভ্যালু কি হবে? তোমরা ঠিক 15 সেকেন্ড টাইম পাবে, 15 সেকেন্ডের মধ্যে জানাও কি অ্যান্সার হবে। তোমরা 15 সেকেন্ডের মধ্যে জানাও কি অ্যান্সার হবে। প্রত্যেকে চেষ্টা করো এবং অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক হোক ভুল হোক যাই হোক কিন্তু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবে যে তোমাদের কোন জায়গাটায় প্রবলেম হচ্ছিল। বলেছে পি এর অর্থ ভাগ, কিউ এর অর্থ গুণ, আর এর অর্থ যোগ, এস এর অর্থ বিয়োগ। তাহলে আগে আমরা চিহ্নগুলোকে চেঞ্জ করব। 18 Q 12 P 4 R 5 S 6। দেখো তাহলে কি হচ্ছে 18 কিউ, কিউ এর অর্থ কত? গুণ 12, পি, পি এর অর্থ ভাগ 4, তারপর আর, আর এর অর্থ যোগ 5, এস, এস এর অর্থ বিয়োগ 6। এরপর আমরা কি করব? এরপর আমরা বডমাস রুলটা লাগাবো। আমরা বডমাস রুল লাগাবো। বডমাস রুল অনুযায়ী কি হয়, আগে ভাগের কাজটা হবে। তাহলে এখানে 12কে 4 দিয়ে ভাগটা আগে করব, 18 গুণ 4 3 12 যোগ তারপরে যেমন আছে 5 রইল, বিয়োগ 6 রইল। এরপর আমরা জানি গুণের কাজ করতে হয়, 18 গুণ 3, 18 3 কত হয় 24, 24-এর সঙ্গে 5 যোগ বিয়োগ 6। এরপর আমরা জানি যোগের কাজ করতে হয়, যোগটা করলে হচ্ছে 29, 29 বিয়োগ 6, তার মানে আমরা পাচ্ছি 23। আর একবার চেক করে দেখে নাও, 18 কিউ, কিউ মানে গুণ, 12 পি, পি মানে হচ্ছে ভাগ 4, তারপরে হচ্ছে আর, আর এর অর্থ হচ্ছে যোগ, এস, এস এর অর্থ বিয়োগ। আচ্ছা 18 3 এইখানটা একটু প্রবলেম হয়েছে, 24-এর 4 হাতে 2 54 হচ্ছে, তাই না? ঠিক, তাহলে 18 3 54 হচ্ছে, এখানে 54, 54 যোগ 5 বিয়োগ 6, 54 আর 5 59 মাইনাস 6, তার মানে 53 হচ্ছে। 53 মানে অপশন বি হচ্ছে তোমাদের প্রপার অ্যান্সার। ওকে, আশা করি সকলের ক্লিয়ার হচ্ছে। 18 ইন্টু 3 ওটা 54 হবে, ঠিক আছে। তাহলে 59 মাইনাস 6 মানে আলটিমেটলি হচ্ছে 53, তার মানে অপশন বি হয়ে গেল তোমাদের প্রপার অ্যান্সার। নেক্সট প্রশ্নটা আমরা চলে আসবো। দেখো এখানে বলেছে সি থেকে 11তম অক্ষর এবং তা থেকে 6তম অক্ষর কোনটা হবে। প্রথমে সি, তার থেকে 11তম অক্ষরে এগোবো, তারপরে আবার 6তম অক্ষরে এগোবো, দিয়ে দেখবো কোন অক্ষরটা আমাদের পাওয়া যাচ্ছে, এটা আমাদের বের করতে হবে। 15 সেকেন্ড টাইম নাও এবং অ্যান্সার জানাও। 15 সেকেন্ডের মধ্যে জানাও কি অ্যান্সার হবে। দেখো সি, সি অ্যাকচুয়ালি কত নাম্বারে? এ বি সি, সি হচ্ছে 3 নাম্বার অক্ষর, তাই না? তার থেকে 11তম, তাহলে 11 আর 3 14তম অক্ষর, তার থেকে আবার 6তম, 14 আর 6 20তম অক্ষর। 20তম অক্ষর কি হয়? টি, তাই না? 20তম অক্ষর তো টি। তাহলে বুঝলে সি হলো 3তম অক্ষর, তারপরে 11তম, 3 আর 11 14, তারপরে আবার 6তম, 14 আর 6 20। তাহলে এখানে অপশন সি হয়ে গেল তোমাদের প্রপার অ্যান্সার। আশা করি সকলে ক্লিয়ারলি বুঝেছো। পরের প্রশ্নটা আমরা চলে আসি। নেক্সট প্রশ্ন দেখো বলছে গ্লোবকে যদি 43 লেখা যায় তাহলে আর্থকে কিভাবে লেখা যেতে পারে? গ্লোবকে যদি 43 লেখা যায় তাহলে আর্থকে কি লেখা যেতে পারে? সকলে চেষ্টা করো, 15 সেকেন্ড টাইম। সকলে চেষ্টা করো এবং 15 সেকেন্ডের মধ্যে জানাও কি অ্যান্সার। সকলে উত্তর দাও, প্রত্যেকে যারা যারা এখানে আছো সকলে উত্তর দেওয়ার চেষ্টা করো। দেখো এখানে যেটা হয়েছে, গ্লোবকে লেখা গেছে 43। তাহলে প্রথমে আমরা নাম্বারিং গুলো করব, GLOBE, গ্লোবকে লেখা হচ্ছে 43, জি হচ্ছে 7 নাম্বার অক্ষর, এল 12 নাম্বার, ও হচ্ছে 15 নাম্বার, বি হচ্ছে 2 নাম্বার, ই হচ্ছে 5 নাম্বার। এগুলো যোগ করো, 7 12 15 2 5, 15 5 20, 12 32, 34 আর সাথে 41 হচ্ছে, কিন্তু বলা আছে 43। তাহলে আমরা ভাবতে পারি 2 বাড়িয়ে নেওয়া হয়েছে, 2 বাড়িয়ে 43 হয়েছে। তাহলে ঠিক সেইভাবে আর্থ, EARTH, ই হচ্ছে 5 নাম্বার, এ 1 নাম্বার, আর 18 নাম্বার, টি হচ্ছে 20, এইচ হচ্ছে 8। এগুলো যোগ করব, 5 যোগ 1 যোগ 18 যোগ 20 যোগ 8, তারপর আবার 2 যোগ করব। আগে এগুলো করি, 18 আর 20 38, 46, 47 আর 5 52, তাহলে তার সঙ্গে 2 যোগ করো কত পাবে 54, মানে অপশন ডি হয়ে গেল তোমাদের প্রপার অ্যান্সার। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো চলো আজকের মতো ক্লাসটা শেষ করলাম, টাটা।